আমাদের মধ্যে অনেক কৃষক বন্ধু ভাইরাই কৃষক বন্ধুর রবি সিজনের টাকা অর্থাৎ দ্বিতীয় কিস্তির টাকার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। সেই অপেক্ষার অবসান ঘটল বলতেই হয়। অবশেষে ঘোষণা হলো কৃষক বন্ধুর টাকা দেওয়ার ফাইনাল তারিখ। হ্যাঁ বন্ধুরা, কৃষক বন্ধুর রবি সিজনের টাকা ঠিক কবে দেওয়া হবে অফিসিয়ালি ভাবে ঘোষণা করা হলো একটি প্রতিবেদনের মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন। এছাড়াও আপনার কৃষক বন্ধু অ্যাকাউন্টে ভ্যালিড সম্পর্কিত তথ্য কিংবা কোন কোন জেলায় প্রথম টাকাটি পৌঁছাবে সব কিছু আজকের এই বিস্তারিত ভিডিওর মধ্যে আলোচনা করতে চলেছি। তো ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন। আর এই ভিডিওটি শুরু করার আগে আপনি আমার ভিডিওটি পশ্চিমবঙ্গের কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। সেক্ষেত্রে আমি রিপ্লাই কমেন্টের মাধ্যমে সরাসরি আপনাকে বুঝিয়ে দেবো যে আপনার অ্যাকাউন্টে টাকাটি ঠিক কবে ঢুকতে চলেছে। সুধী সুপ্রিয় দর্শক, সূত্র মারফত প্রতিবেদনের দ্বারা যে আপডেট চলে এসেছে সেটি একটু শেয়ার করার চেষ্টা করছি। দেখুন, হেডলাইনে লেখা আছে কৃষক বন্ধু রবি 2025 ধাপে ধাপে শুরু লাইভ পেমেন্ট, কে কত পাচ্ছেন। দেখুন প্রতিবেদনের ভেতরে বলছে, অবশেষে এলো বহু প্রতীক্ষিত সুখবর। রাজ্যের কৃষকদের জন্য কৃষক বন্ধু রবি 2025 অর্থাৎ রবি সিজন 2025 প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়েছে। গত কয়েক সপ্তাহ ধরে যে প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, কবে টাকা দেবে, একসাথে দেবে না ধাপে ধাপে দেবে, তার উত্তর অবশেষে মিলল। সরকারি সূত্রে জানা গেছে, ইতিমধ্যেই বিভিন্ন জেলায় ডিপিটি অর্থাৎ ডিরেক্ট বেনিফিট ট্রান্সফার ব্যবস্থায় ধাপে ধাপে টাকা পাঠানো হচ্ছে। অনেক কৃষকের অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকে গেছে। ক্ষতিগ্রস্ত কৃষকের অগ্রাধিকার এখানে বলছে, দেখুন, এবারের কিস্তিতে আগে টাকা পাচ্ছেন সেই সব কৃষক যাদের ফসল নষ্ট হয়েছে বা যারা বেশি ক্ষতির মুখে পড়েছেন। প্রশাসনের নিয়ম অনুযায়ী বেশি ক্ষতিগ্রস্ত জেলার রিলিজ লিস্ট আগে ট্রেজারি অফিসে পৌঁছায়, ফলে আপাতত সেই জেলাগুলিতেই পেমেন্টের গতি বেশি। অর্থাৎ আপনার যদি চাষের জমিটি বেশি ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, এটি স্যাটেলাইটের মাধ্যমে কৃষি দপ্তর থেকে তারা যদি প্রত্যক্ষ করতে পারেন, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকাটি সবার আগে ঢুকবে। এবার দেখুন বলছে, একসাথে টাকা আসছে না কেন? রাজ্যের একাধিক ট্রেজারি অফিস রয়েছে এবং প্রত্যেকটি অফিস থেকে আলাদা আলাদা ব্যাচে বিল রিলিজ করার কাজ হয়। তাই একদিনে সবার অ্যাকাউন্টে টাকা ঢোকা কিন্তু সম্ভব হচ্ছে না। তবে দপ্তরের নির্দেশ অনুযায়ী 10 থেকে 20 ডিসেম্বরের মধ্যেই অধিকাংশ কৃষকের অ্যাকাউন্টে টাকা জমা পড়ার কথা। এবার প্রশ্ন হচ্ছে, কে কত টাকা পাবেন? জমির পরিমাণ অনুযায়ী আর্থিক সাহায্যের অঙ্ক ঠিক হয়েছে। 1 একর কম জমি যদি আপনার হয় তাহলে আপনি 2000 টাকা পাবেন। 1 একর বা তার বেশি জমি হলে আপনি কিন্তু 5000 টাকা পর্যন্ত পাবেন। এবার দেখুন, অনলাইনে স্ট্যাটাসে যাদের অ্যাকাউন্ট ভ্যালিড দেখা যাচ্ছে অনেকেই ইতিমধ্যে টাকা কিন্তু পেয়েছেন। অনেক জেলায় কিন্তু টাকা ইতিমধ্যে রিলিজ হয়ে গেছে, সেই জেলার অন্তর্ভুক্ত কৃষকরা কিন্তু অনেকেই টাকা পেয়েছেন। ডিডিএ অ্যাপ্রুভ বা ডাটা আপলোডেড আছে যদি আপনার অ্যাকাউন্টে, খুব শীঘ্রই টাকা ঢোকার কিন্তু সম্ভাবনা। ট্রানজাকশন সাকসেস যদি আপনার অ্যাকাউন্টে লেখা থাকে তাহলে আপনাকে টাকা পাঠানো কিন্তু হয়ে গেছে।
ডিলিট ফার্মার ফাঁকা স্ট্যাটাস যদি থাকে, দ্রুত কৃষি অফিসে আপনারা যোগাযোগ করুন। আপনার ডাটা অর্থাৎ তথ্য নিয়ে সমস্যার জন্য কিন্তু এই কারণটি হয়েছে। আর যদি এটি হয় তাহলে কিন্তু আপনি টাকা পাবেন না। এবার দেখুন কোন কোন জেলায় টাকা দেওয়ার কাজ শুরু হয়েছে। বর্তমান তথ্য অনুযায়ী মালদা, কোচবিহার, হাওড়া, পূর্ব বর্ধমান, পূর্ব মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, বীরভূম, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর ও উত্তর দিনাজপুর এই সব জেলায় বহু কৃষকের স্ট্যাটাস অ্যাকাউন্ট ভ্যালিড কিন্তু দেখা যাচ্ছে। যে কোনো সময় আপনার জেলাতেও কিন্তু পেমেন্ট শুরু হয়ে যেতে পারে। পরবর্তী পৃষ্ঠায় দেখুন, আগের বছরের তথ্য অনুযায়ী 2021-এ কিন্তু 8 ডিসেম্বরে টাকা ঢুকেছিল রবি সিজনের। 2022 সালে 15ই ডিসেম্বর কিন্তু টাকা ঢুকেছিল কৃষকদের অ্যাকাউন্টে। 2023 সালে 12ই ডিসেম্বর কিন্তু টাকা ঢুকেছিল। এই ধারাবাহিকতা মেনে চলতি বছরেও ডিসেম্বরের মাঝামাঝিতেই পেমেন্টের জোরদার পর্ব কিন্তু ইতিমধ্যেই শুরু হয়েছে। কাদের সঙ্গে যোগাযোগ করবেন? যাদের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড থাকলেও টাকা কিন্তু ঢুকছে না বা ঢোকেনি, তারা দ্রুত নিকটবর্তী কৃষি দপ্তরে অর্থাৎ কৃষি অফিসে যোগাযোগ করুন। প্রয়োজনীয় নথি যাচাই শেষে যোগ্যদের টাকা কিন্তু পুনরায় রিলিজ করা হবে বলে দপ্তর সূত্রে কিন্তু জানা যাচ্ছে। তো আপনার কোনো চিন্তা কারণ নেই। আপনার যদি এখনো পর্যন্ত টাকা না ঢুকে থাকে তাহলে কিন্তু খুব শীঘ্রই আপনার অ্যাকাউন্টে টাকাটি ঢুকতে চলেছে। পরবর্তী পৃষ্ঠে আমরা চলে আসি। দেখুন উপসংহার এটাই বলে। উপসংহার আপনাদের মঙ্গলার্থে যেটি বলা সেটা হচ্ছে কৃষকদের জন্য বড় স্বস্তির খবর। কৃষক বন্ধু রবি 2025-এর টাকা আসতে শুরু করেছে। ধৈর্য ধরুন আপনারা, স্ট্যাটাস নিয়মিত পরীক্ষা করতে থাকুন, স্ট্যাটাস চেক করতে থাকুন। আপনি যদি নিজে থেকে নিজের ফোনের মাধ্যমে না চেক করতে পারেন, পরবর্তীকালে আমি ভিডিও আনবো এটা নিয়ে, আপনারা কমেন্ট সেকশনে যদি জানান অবশ্যই। এছাড়াও কোনো সমস্যা হলে সরাসরি কিন্তু অফিসে গিয়ে যোগাযোগ করুন, কৃষি দপ্তরে পরামর্শ নিন। আর আপনার অ্যাকাউন্ট ডিটেল ঠিকঠাক আছে নাকি সেটি আপনার নিকটবর্তী সাইবার ক্যাফেতে গিয়ে কিন্তু আপনি যোগাযোগ করুন। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। পরবর্তীতে কৃষক বন্ধু বা যে কোনো সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন। ততদিন পর্যন্ত নমস্কার।